হাই বন্ধুরা, milis recipe তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে করবো দই কাঁঠাল চিংড়ি। তো দেখো এখানে কাঁঠাল নিয়ে এসেছি দুটা। তো সবাই প্রথমে কাঁঠালটা কেটে নিয়ে আসি, তারপর দই কাঁঠাল চিংড়ি আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই প্রথমে এই কাঁঠাল দুটা চলো কেটে নিয়ে আসি। নতুন কাঁঠাল বেরিয়েছে এবার, এবারের মধ্যে নতুন না। তো চলো কাঁঠালটা এবার কেটে নিই। দেখেছো কাঁঠালের কি দাম বাজারে, নতুন বেরিয়েছে না তো এখন সেই দাম। তো বন্ধুরা চলো কাঁঠালটা কেটে নিয়ে নিয়েছি, এবার এটা সিদ্ধ করে নিই। কি কষ বেরোচ্ছে না, কি আর বলবো। এবার এটা ডেকে দিয়ে দিই, অল্প লবণ দিয়ে ডেকে দিই, তাহলে ভালো হবে। লবণটা ভিতরে বিদ্ধ হবে, লবণটা দিয়ে এবার ডেকে দিই। এবার সিদ্ধ করে তারপরে রান্নাটা বসাবো। কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেই। এদিকে আমি আলুগুলোও কেটে নিয়েছি, এবার আলুগুলা ভেজে নেব। এবার তেল দিয়ে দেবো। আলুটা হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। এবার আলুটা হলুদ আর অল্প লবণ দিয়ে ভেজে নেব। চোখে পুরো ধোয়া লাগছে। দই কাঁঠাল চিংড়ি, চিংড়ি কাঁঠাল দই, কাঁঠাল চিংড়ি দই যাই হোক সব একই হবে। তো আলুটা লাল লাল করে এবার ভেজে নিই।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা আমার অনুরোধ, জানি না তারা করে এগুলা, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, ভালো কথা, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পরে কেন আনসাবস্ক্রাইব করে দেয় অনেকে? আমি বলি যাদের ভিডিও দেখতে ইচ্ছা হয় না তো প্লিজ তোমরা দেখবেও না, আর আমাকে আশাও দেবে না যে সাবস্ক্রাইব করছি বলে। কেউ কেউ সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব কেটে নেয়, কেন কেটে দাও ভাই? করতেও বা তোমাদেরকে যদি ইচ্ছা, হ্যাঁ আমি বলি যাদের যারা আমাকে ভালোবাসে প্লিজ ভিডিও দেখা যাচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি তো আবার ওটা বলি না যে ভিডিও দেখার পরে আবার আনসাবস্ক্রাইব আনসাবস্ক্রাইবও করে দিও। তো জানি না কারা করে দেয়, জানি না কারা কেন মনে এত হিংসা কিসের জন্য, আরে হিংসা নিয়ে কি চলা যায় বলো তো? তো যাই হোক, এটাই তোমাদের কাছে অনুরোধ, যদি তোমরা যদি আমাকে পছন্দ করো না আমার ভিডিও দেখতে হবে না। আর আমার হলো তোমাদের কাছে একটাই অনুরোধ, সবাইকে বলছি না, আমি আমার সব বন্ধুদেরকে বলছি না, যারা যারা এরকম করে তাদেরকে আমি বলছি, কারণ আর ভিডিও দেখতেও লাগবে না, তোমাদেরকে আনসাবস্ক্রাইবও করতে লাগবে না। তো যাই হোক, এবার আমার রান্নাটা হয়ে করবো। আমি আলুটা নামিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ, দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আগুনটা না পুরো এদিকে আসছে আর কি খাওয়াতে। তো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি বন্ধুরা, দই কাঁঠাল চিংড়ি করবো। মাছটা আমার ভাজি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিই। এর মধ্যে আরো অল্প তেল দিয়ে দেবো। তেলটা দিলাম, আবার আবার তেলটা দিয়ে এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এখানে আছে আস্ত জিরা, তো সেটাও ফোড়ন দিয়ে দিলাম। একটা গোটা তেজপাতা সেটাও দিয়ে দিলাম। এবার দেখো এখানে পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এবার পেঁয়াজ কিন্তু অল্প লাল লাল হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন এখানে এক এক করে মশলা দিয়ে দেবো। তো এখানে আছে লঙ্কার গুঁড়া আর লঙ্কা বাটা আর হলুদের গুঁড়া। তো লঙ্কাটা বেশি আছে, সব দেওয়া যাবে না। হলুদের গুঁড়া, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। অল্প জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা পুরো আমার মুখে লেগে যাচ্ছে। এবার দিয়ে দেবো জিরা বাটা, ধনিয়া বাটা। এখানে আছে জিরা বাটা, ধনিয়া বাটা, রসুন, আদা, পেঁয়াজ বাটা। এবার মশলাগুলো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে <coughs> বাবা যা এখানে আছে টক দই। তো দেখো কাঁঠাল যখন খুলেছিলাম তখন কাঁঠালের দানাগুলো পড়ে গেছে এর মধ্যে। টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নেই। মশলা তেল দিয়ে টক দইটা নাড়িয়েছি, তার জন্য টক দইটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার একটু ভালো করে আবার কষিয়ে নেই মশলাটা। জল এসে আগুনগুলো সব মুখে লাগে, কোনটা আগুন, আগুনগুলো আসছে পড়ে হাওয়াতে। দইটা দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষ মশলাটা কষানো হয়ে গেছে। এবারে কাঁঠাল সিদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। কয়েকটা কাঁঠাল রাখবো, এটা আমার দরকার আছে, তার জন্য রেখে দিলাম। এবার আবার ভালো করে কষিয়ে নেব। এবার আলুটাও দিয়ে দেবো। এবার খুব ভালো করে সাতলানোর পালা। গ্যাসে মশলাটা যেন নিচে না লেগে যায়, নিচে গেলে নিচে লেগে গেলে আর গ্যাসটা নষ্ট হয়ে যাবে, পোড়া লেগে গেলে। তার জন্য খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে।
দেখেছো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। অল্প মিট মশলার গুঁড়া দিয়ে দেবো। মিট মশলার গুঁড়াটা অপশনাল, দিতেও পারো পারো না দিলেও চলবে আর কি। ভালো করে চাপলাচ্ছি, দেখছো বন্ধুরা কালারটাও কিন্তু হেভি হয়েছে। আমার আগে আলুতেও লবণ ছিল, কাঁঠালেতেও লবণ ছিল, তো আমি এবার লবণ বেশি দেবো না। আবার চিংড়ি মাছেও লবণ আছে, তো আমি বুঝে লবণটা দিচ্ছি। এবার এখানে আছে গরম জল, সেটা দিয়ে দেবো। গরম জলটা দিলে হয় না তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে কাঁঠালগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম গলে গিয়েছে। কালারটাও কিন্তু হেভি হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। জলটা একটু পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, কারণ এখন তো উতাল পাতাল খাবে, মানে ব্লগটা ব্লগ ব্লগ হবে, মানে এটা পাকটা খাবে। পাকটা উঠে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। বাবা কি ধোয়া রে মাছটা। তো বন্ধুরা দেখো কালারটা কিরকম হয়েছে, কমেন্টে জানাবে। দেখতে তো খুব সুন্দর হয়েছে।
গেটে দেখো
এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো।
আমার।
গরম মশলা বাটা দিয়ে দিলাম। এই যে এরকম হয়েছে আমার দই কাঁঠাল চিংড়ি। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিই।
আমার লাড্ডু গোপাল এখানে জানো কাপড় রাখলে পরে সেই কাপড়গুলা চুলার ভিতরে দিয়ে দেয়, সেই দুষ্টু। চুলার আঁচ ভাবো তাহলে কত গরম হয়। তো বন্ধুরা সামনে আন। এই দেখো, এটাই হলো আমার কাঁঠাল চিংড়ি, দই কাঁঠাল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। দই কাঁঠাল চিংড়ি আমার একদম রেডি হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অল করে দিও। পরবর্তী যে আমি নতুন ভিডিওগুলো করবো সেটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, তো তোমাদের কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অল করে দিও। আর কিছু কিছু মানুষ আছে মানে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পরে জানো আবার আনসাবস্ক্রাইব করে দেয়। আমার অনেক আনসাবস্ক্রাইবার হয়ে আছে। তো কেন তোমার মানে একটাই কথা আমি বলতে চাই, সবাইকে আমি বলছি না, কিছু কিছু মানুষকে বলতে চাই, কেন তোমরা সাবস্ক্রাইব করো যদি তোমাদের কাছে আনসাবস্ক্রাইব করতে হয় তোমরা। তো যাই হোক, সবাই ভালো থাকো। এই যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়েছে। আজকের মতো টাটা, বাই বাই।